হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আবার চলে আসলাম ভাসমান জেলে সম্প্রদায়ের মাঝে। তো আজকে আমরা দেখানোর চেষ্টা করব একটি নৌকায় স্বামী স্ত্রী, একটি পরিবার বলতে পারে, কিভাবে বসবাস করেন তারা, কিভাবে কর্মস্থলে কর্ম করেন। তো ভিডিও জুড়ে থাকছে, দেখতে থাকুন ধৈর্য সহকারে। ধন্যবাদ।
ওনাদের ধর্ম ইসলাম এবং তারা প্রতিদিনের মতোই যথাযথভাবে রোজা রাখেন ও নামাজ পড়েন। নদীতে কাজ করার সময়ও নামাজের সময় হলে তারা নৌকা তীরে লাগিয়ে উজু করে আল্লাহর কাছে সেজদায় যান। তাদের জীবনযাত্রা অন্য মুসলমানদের মতোই সহজ ও সরল ও ধর্মনিষ্ঠ। মাছ ধরার পরিশ্রমের মাঝেও তারা কখনো রোজার ফজিলত ভুলে যান না। এই যে নৌকার মধ্যে যে বাচ্চাটি দেখতে পাচ্ছেন, আসলে এই বাচ্চাটি স্কুলে থাকার কথা ছিল আর পাঁচ দশটা ছেলে মেয়ের মতো স্কুলে যাতায়াত করতো বই খাতা নিয়ে, কিন্তু ভাগ্যের পরিহাসে সে তার বাবা মার সাথে মাছ ধরতে চলে এসেছেন।